کسی کآتش ظلم زد در جهان، کسی کآتش ظلم زد در جهان، برآورد از اهل عالم فغان. ستم کش گراهی، ستم کش گراهی برآرد ز دل، زند سوز او شعله در آب و گل. کسی کآتش ظلم زد در جهان، برآورد از اهل عالم فغان. ستم کش گراهی برآرد ز دل، زند سوز او شعله در آب و گل. কোনো ব্যক্তি যদি এই পৃথিবীর জমিনে জুলুম করে, কারোর উপর জুলুম করে, ওই মজলুমের অন্তরের থেকে যদি একটা আহ শব্দ উচ্চারিত হয়, আহ শব্দ উচ্চারিত হয়, তাহলে সে আহ শব্দ ওই জালেমের জন্য যথেষ্ট, তাকে ধ্বংস করে দেবে, ধ্বংস করে দেবে। ستم کش گراهی برآرد ز دل, আবার আহ শব্দ সে বলে, তাকে মাটিতে মিশিয়ে দিবে, তাকে কাদামাটি দিয়ে তার ওই অগ্নি শোলা, তার অন্তরের থেকে যে আগুন বের হয়েছে, মজলুমের অন্তর থেকে, মজলুমের অন্তর থেকে যেই আহ শব্দ বের হয়েছে, সে আহ শব্দের আগুন তাকে পোড়াই ফেলবে। এই জন্য জুলুম না করি, জুলুম না করি ভাই। আপনার শক্তি আছে, আপনার টাকা আছে, আপনি অন্যের উপর জুলুম করবেন না, আপনি অন্যের উপর জুলুম করবেন না। আপনার রাজনীতিবিদ, আপনি প্রভাবশালী রাজনীতিবিদ, আপনি আপনার অধীনস্থদের প্রতি, হ্যাঁ, অধীনস্থদের প্রতি জুলুম করবেন না। আপনি আপনার বিপক্ষে যারা আছে তাদের প্রতি জুলুম করবেন না অন্যায়ভাবে। আপনি জুলুম করবেন না, তাকে হত্যা করবেন না, তাকে জুলুম করবেন না। এখন বর্তমানে দেখা যায় হাত পা ভেঙে দেয়, অমুক করে, সমুক করে, এমনকি অনেক সময় দেখা যায় এই হত্যা পর্যন্ত করে ফেলে, মেরে ফেলে তার প্রতিপক্ষকে, একটু বেশকম হলে মেরে ফেলে। আফসোস। আহ শব্দ, ওই এতিম বাচ্চাদের আহ শব্দ, মাজলুমদের আহ শব্দ আরশে আজিমে পৌঁছে। কিছু দোয়া আল্লাহর কাছে মাকবুল, তার মধ্যে একটা হলো যে মাজলুমের বদদোয়া, মাজলুমের আহ শব্দ আরশে আজিমে পৌঁছতে কোনো পর্দা নেই। সোজা পৃথিবীর জমিন থেকে, অন্তর থেকে আহ শব্দ বের হবে আর আরশে আজিমে পৌঁছে কবুল হয়ে যাবে। ওই জন্য সাবধানতা অবলম্বন করা। کسی کآتش ظلم زد در جهان، برآورد از اهل عالم فغان. ستم کش گراهی برآرد ز دل، زند سوز او شعله در آب و گل.